জনপ্রিয় নাট্য অভিনেতা জাহিদ হাসানের অভিনয়ের দক্ষতা তার আগে থেকেই অনেক ভালো ছিল এবং তিনি একজন সু অভিনেতাও। গতকালকে একটি পত্রিকার ইন্টারভিউতে মেগাস্টার শাকিব খানের কথা জিজ্ঞেস করলে তিনি শাকিব খানকে মেগাস্টার মানতে নারাজ। অভিনেতা জাহিদ হাসান বলেন, শাকিব খানের আগে মেগাস্টার তার কানে লাগে। জাহিদ হাসান নিজেও 90 দশকে একটি সিনেমা করেছিলেন যেটি হিট হয়নি এবং পরবর্তীতে ঝন্টু মন্ত্র নামে একটি সিনেমা করেছিলেন যেটি ব্যবসায়ের দিক থেকে সফলতা পায়। আসলে নাটকের অভিনেতারা আগেও শাকিব খানকে দেখতে পারত না, এখনও কিছু কিছু নাটকের অভিনেতারা দেখতে পারেন না। যাই হোক, দিন শেষে এটাই বলি যে কারো সমালোচনা করার আগে নিজের দিকে একটু তাকিয়ে দেখুন। শুরু থেকে এখন পর্যন্ত মেগাস্টার শাকিব খান কাউকে নিয়ে কোনো সমালোচনা করেননি। প্রিয় ভিউয়ার্স, জাহিদ হাসানের কথাগুলো নিয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে ভিডিওর নিচে কমেন্ট করে জানিয়ে দিন।